আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে অন্যতম সুন্দর একটি জায়গা। বর্ষার মৌসুমে হচ্ছে এই জায়গাটা অনেক সুন্দর। এখানে চলে আসছে ভ্রমণ করতে এবং হচ্ছে ভিডিও তৈরি করতে আমাদের ফরিদপুর জেলার মধ্যে জনপ্রিয় content creator Farzana and Faisal blogs. ভাইয়া এবং আপু দুইজনই এখানে আছে। সরাসরি তাদের সাথে একটু কথা বলি, এই এলাকাটা তাদের কাছে কেমন লাগতেছে। আপু যদি একটু বলতেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের পেজের নাম হচ্ছে ফারজানা অ্যান্ড ফয়সালস ব্লগ। আমি আপনাদের ফারজানা আপু আজকে চলে এসেছি গোলডাঙ্গি ব্রিজের এখানে। এটা ফরিদপুরের মধ্যে, ফরিদপুরটা পুরোটাই আসলে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তো এই জায়গাটাও তার একদমই কমতি নেই, পুরোই প্রাকৃতিক সৌন্দর্যের অভয়ারণ্য এই জায়গাটা। আর এখন তো বর্ষার সিজনে আরো ভীষণ সুন্দর লাগছে আসলে। আমরা এই যে যে কথাটা বলছিলাম, আসলে এটা প্রথমবার না, আমরা এর আগেও বেশ কয়েকবার এসেছি, আবারও এসেছি, আবারও আসবো ইনশাল্লাহ ভবিষ্যতে। আপনারা সবাই আসবেন, ঘুরবেন। আহ, এই যে ভাইয়া একটু আগে বলছিল যে বিকেলটা সুন্দর একটা বিকেল আসলে কাটিয়ে যেতে পারবে। তো সবার দাওয়াত থাকলো, গোলডাঙ্গি ব্রিজে আসবেন।
অসংখ্য ধন্যবাদ ফারজানা আপু এবং হচ্ছে ফয়সাল ভাইয়াকে। ওনারা এখানে ঘুরতে আসছে বর্ষার মৌসুমে। বিশেষ করে বর্ষার মৌসুমে হচ্ছে এই জায়গাটার ডিটেলস আমি বলি। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানার নর্থ চ্যানেল ইউনিয়ন। এই জায়গাটা হচ্ছে গোলডাঙ্গির ব্রিজ নামে পরিচিত। এখানে হচ্ছে খুবই সুন্দর জায়গা। আমি আপনাদের সবাইকে প্রাকৃতিক সৌন্দর্য এবং হচ্ছে বর্ষার মৌসুমে যে সৌন্দর্যটা আছে এটা তুলে ধরবো এবং হচ্ছে ফারজানা অ্যান্ড ফয়সাল ব্লগসের জন্য হচ্ছে অনেক অনেক দোয়া শুভকামনা। ভাইয়া এবং আপু আমাদের এলাকায় আসছে, আমি অনেক হ্যাপি তাদের সাথে দেখা করতে পেরে। এবং আমাদের বৃহত্তম ফরিদপুর জেলার মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন, যারা নতুন কাজ করছেন, সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা থাকবে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই ফরিদপুর। দেখেন এই জায়গাটা হচ্ছে বর্ষার মৌসুমে অনেক সুন্দর একটি জায়গা। এখানে সবাই ঘুরতে আসবেন, খুবই ভালো লাগবে। দেখেন এখানে কিন্তু বর্ষার পানি মানে পদ্মা নদীর পানি হচ্ছে ব্রিজের নিচ দিয়ে যাচ্ছে। এই পানিতে হচ্ছে অনেক ভাইরা যারা আসলে কাজ করে আসলো তারা এখানে গোসল করতেছে মনের আনন্দে। আসলে পদ্মা নদীতে গোসল করার শান্তি আলাদা। এখানে আসলে যারা গোসল করেননি তারা আসলে এই জিনিসটা বুঝবেন না। এ বড় ভাই, ভালো লাগতেছে গোসল করতে? খুবই সুন্দর লাগতেছে না? ভালো লাগতেছে না? অস্থির লাগতেছে, ওনারা যেটা জানাইলো অস্থির লাগতেছে। এটা হচ্ছে বৃহত্তম ফরিদপুর জেলার কোতোয়ালি থানা নর্থ চ্যানেল ইউনিয়ন গোলডাঙ্গির ব্রিজ। আর হচ্ছে পদ্মার হচ্ছে পানিটা হচ্ছে এই দিক থেকে আসছে। আমি দেখাই, এদিকে হচ্ছে ক্যামেরাটা ক্লিয়ার না, যদিও রোদ্রের আলো নাই, তারপরেও আমি দেখাই আপনাদের। এখানে দেখেন সবুজ ঘাস, মানে হচ্ছে ফসলি মাঠ, ধইঞ্চা, এরপর হচ্ছে পাট। এদিকে হচ্ছে পদ্মা নদীর হচ্ছে মেন পদ্মা হচ্ছে ওই যে বাহিরে, আর ওটা হচ্ছে একটা চরের মতো পড়ছে, চরের ওই পারে হচ্ছে মেন পদ্মাটা। এখানে আসলে খুবই সুন্দর জায়গা, বর্ষার মৌসুমে খুবই সুন্দর জায়গা। আর ব্রিজটা আমি একটু দেখাই, এই যে ব্রিজের উপর দিয়ে অনেকেই বসে আছে। এখানে হচ্ছে বিকেল টাইমে হচ্ছে খুবই সুন্দর জায়গা, খুবই ভালো লাগে এখানে এসে বসে থাকতে।
আসলে বর্ষার মৌসুমে এমন সুন্দর জায়গায় মানুষ খুঁজে, তাই না ভাই?
হুম,
এই জায়গাটা কেমন মোটামুটি?
ভালো।
এখানে অনেক মানুষ হয় না বিকেল টাইমে?
হ্যাঁ, অনেক মানুষ হয়, শহর থেকে মানুষ আছে,
এই শহর থেকেও আসে মানুষ, এখানে ঘুরতে আসে। ঘুরতে এসে আসলে মনের আনন্দে এখানে বসে থাকে।
বিভিন্ন জায়গাতে আছে। হ্যাঁ।
আর মনের আনন্দে গোসল করা মানুষগুলা তো দেখাইলাম, এই যে দেখেন, এই যে মনের আনন্দে পদ্মা নদীর পানি দিয়ে গোসল করতেছে কাজ করে এসে।